মোবাইলে কল আসার সাথে সাথে মোবাইলটি বন্ধ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, একটি মোবাইল যখন নতুন থাকে তখন কিন্তু এর কোনো সমস্যা দেখা দেয় না, কিন্তু যতক্ষণ মোবাইলটা যত পুরাতন হতে শুরু করে ততই বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে কল আসলে মোবাইল বন্ধ হয়ে যাওয়া। এতে কল আসলে মোবাইল বন্ধ হয়ে যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইল কল আসলে বন্ধ হয়ে যায় এই সমস্যা কিভাবে সমাধান করবেন। আর একটি কথা, ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজনে কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনার মোবাইলে কল আসলে সাথে সাথে বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল যে সেটিংস অপশানটি আছে আপনাদের মোবাইল থেকে এই সেটিংস অপশানটিতে ওপেন করতে হবে। আমি সেই জন্য এখান থেকে সেটিংস অপশানটিতে চলে এসেছি। আপনারা সেটিংস অপশান ওপেন করে নেবেন আপনার মোবাইলে। সেটিংস অপশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখান থেকে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা দেখতে পাবেন যে সিস্টেম আপডেট, আপনারা এখান থেকে সিস্টেম আপডেট এই সেটিংসে উপর ক্লিক করবেন। সিস্টেম আপডেট সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে যদি সিস্টেম আপডেট চাই তাহলে আপনাকে সিস্টেম আপডেট করতে করে নিতে হবে, কারণ আপনার মোবাইলে যদি সিস্টেম আপডেট না করে নেন তাহলে হঠাৎ করে কল আসলে মোবাইল বন্ধ হয়ে যায়, এই সমস্যা কিন্তু দেখা দেয়। সেজন্য অবশ্যই এখান থেকে আপডেট আপনারা করে নেবেন সিস্টেম আপডেট চাইলে। আমার এখানে আপডেট চাচ্ছে না, আমি সেজন্য করতেছি না। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে সিস্টেম আপডেট করে নেবেন। তারপরে যে কাজটি আপনাদের করতে হবে, আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসলে এখানে আপনাদের যে মোবাইলে যে দেখতে পাবেন আপনারা সিস্টেম নামের একটি সেটিংস পেয়ে যাবেন। আপনার মোবাইলে বিভিন্ন জায়গায় থাকতে পারে। আপনারা এখান থেকে আপনার মোবাইলের সিস্টেম সেটিংসটি খুঁজে বের করবেন। তারপরে আপনারা এখানে সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করার পরে এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, দেখতে পাবেন রিসেট অপশান নামের একটি অপশান দেখতে পাচ্ছেন। মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে রিসেট এই অপশানে আপনারা ক্লিক করবেন, অথবা আপনারা পেয়ে যাবেন রিসেট অল সেটিংস নামের একটি অপশান দেখতে পাচ্ছেন। আপনারা রিসেট সেটিংসে ক্লিক করলেই এখানে আবার চলে আসবে রিসেট অল সেটিংস নামের একটি অপশান। আপনারা এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানে আপনারা ক্লিক করবেন। আপনারা এই রিসেট অল সেটিংসে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন ওই এখান থেকে আপনাদের যে মোবাইলটি আগে যে অবস্থায় ছিল ঠিক সেটিংসের কোনো গরমিল হয়ে থাকলে সেই সেটিংসগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সেজন্য আপনারা রিসেট অল সেটিংসের ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার নিচে অপশান দেখতে পাবেন রিসেট অল সেটিংস। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল নতুন যেরকম আপনি কিনে নিয়ে এসেছিলেন ঠিক সেরকম আবার হয়ে যাবে। আপনাদের মোবাইলের সেটিংসে থাকা গন্ডগোল থাকার কারণে যদি আপনার মোবাইলটি বন্ধ হয়ে যায় সেই সমস্যা কিন্তু এই রিসেট সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। তারপরে আমি যে সেটিংসটি দেখাবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার কারণে কিন্তু আপনাদের অধিকাংশ মোবাইল কল আসার সাথে সাথে বন্ধ হয়ে যায়। সেই এই সেটিংসটি আমি আশা করি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। তো সেই সেটিংসটি ঠিক করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা এখান থেকে আপনাদের মোবাইলে র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশান দেখতে পাবেন। আপনারা এখান থেকে র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানে টাচ করবেন।
এই অপশানে টাচ করলে এখানে শুধু আপনারা এখানে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার সিস্টেম সেটিংস, আমি এখান থেকে দিচ্ছি। আমার এই সিস্টেম সেটিংস কিন্তু ফাঁকা হয়ে আছে, ফুল হয়ে নাই। যদি আপনার এখান থেকে সিস্টেম সেটিংস যদি ফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে সিস্টেম সেটিংসটি ফাঁকা করতে হবে। সিস্টেম সেটিংস আপনি ফাঁকা করলে আপনার মোবাইলে কল আসলে ঘন ঘন বন্ধ হয়ে যাওয়া বন্ধ হবে না। সেজন্য আপনারা এই সিস্টেম সেটিংস ফাঁকা করার জন্য, আপনার সিস্টেম স্টোরেজ ফাঁকা করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের অপশান। আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ এই অপশানটি থাকতে পারে, সেটিংস অনুযায়ী মোবাইল অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। এখান থেকে আপনারা এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন অল অ্যাপস নামের একটা অপশান চলে আসবে। এখান থেকে আপনারা অল অ্যাপস এই অপশানে টাচ করবেন, তাহলে দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। এখান থেকে আপনাদের মোবাইলে যে সিস্টেম স্টোরেজ আছে সেটা ফাঁকা করতে হবে। সেটি ফাঁকা করবেন কিভাবে সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখন থেকে যেগুলো অ্যাপ্লিকেশান আপনি বেশি ব্যবহার করেন না বা যেগুলো অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করেন সেগুলোর এখান থেকে আপনাদের সিস্টেম ফাঁকা করতে হবে, র্যাম ফাঁকা করতে হবে। সেজন্য আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাপ্লিকেশনের উপর টাচ করে দিচ্ছি। ঠিক এরকমভাবে টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের অপশান। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে ক্যাশ যেটা সে ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন ক্যাশ ডিলিট করে দিব। এখানে আপনারা এই ডিলিট বাটন দেখতে পাবেন। এখানে ডিলিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে ক্যাশ ডিলিট হয়ে যাবে। এর থেকে আপনার সিস্টেম মেমোরি কিন্তু ফাঁকা হয়ে যাবে। এতে আপনার মোবাইলের স্পিডও বাড়বে আর মোবাইল তো ঘন ঘন বন্ধও হবে না। এই সমস্যা থেকে আপনারা স্থায়ী সমাধান পাবেন। এছাড়াও অন্যান্য সমস্যার কারণে আপনার এই সমস্যাটি দেখা দিতে পারে। আর অন্যান্য সমস্যা থাকলে কিভাবে সমাধান করবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার।